এবার প্যাসেজ কিভাবে কানেক্ট করা থাকে সেটা আমরা একটু দেখি। এইখানে কিন্তু লাস্টে কত দেওয়া ছিল যে 1914। অতএব এবার আমরা একটু নেক্সট প্যাসেজের দিকে তাকাই। নেক্সট প্যাসেজের দিকে আমরা কিন্তু দেখতে পারতেছি যে এখানে আর ওই জিনিসটা নাই। এখানে প্রথমেই শুরু করছে কি the following year. Following year বলতে এখন যে কাহিনীটা ঘটবে সেটা মানে 1914 সালের পরের কাহিনী, এই পরবর্তীতে কি হয়েছে। অতএব এইভাবে করে ক্যামব্রিজ কি করে, তারা তাদের প্যাসেজগুলো কানেক্ট করে থাকে। সো এই যে এই জিনিসটা হলো বেসিক। আসলে এই জিনিসটা যতদিন পর্যন্ত আমরা না বুঝতে পারবো ততদিন আমরা রিডিং এ ভালো করব না। এইসব জিনিসগুলো বুঝতে হবে। আর এটা কিন্তু বেসিক ডেভেলপমেন্টের ক্লাস। এক্সাম অ্যাপ্রোচ আমি ক্লাস আপলোড করে দিব। এক্সামে কিভাবে আপনারা প্যাসেজের সাথে পরিচিত হবেন, প্যাসেজকে কিভাবে হ্যান্ডেল করবেন সেটা আমি অবশ্যই আপলোড করে দিব। ভিডিওগুলো দেখে নেবেন। আর যারা আমাদের পেইড ক্লাসে অ্যাডমিট হতে চাইতেছেন, অনেকেই নক দেন, তারা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? আমি আমাদের নাম্বারটা লিখে দিতেছি, হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আপনারা আমাদের পেইড ক্লাসে ভর্তি হইতে পারবেন। অনলাইন ব্যাচে আমাদের রিডিং কোর্সে একটি বই সলভ করে দেওয়া হবে, সাথে এক্সাম অ্যাপ্রোচ থাকবে। মোট 15টি ক্লাস পাবেন আপনারা, মোট 15টি ক্লাস থাকবে, 15 ক্লাস। তার মধ্যে 12টা থাকবে বেসিক ক্লাস রিডিং এর, বেসিক ডেভেলপমেন্টের, আর 3টা থাকবে কিভাবে আপনারা এক্সাম হলে প্যাসেজ ডিল করবেন, ঠিক আছে? আর ক্লাসের ভিডিও রেকর্ড লাইফ টাইম থাকবে। যারা আগ্রহী আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, ঠিক আছে, thank you. এবার আমি পরবর্তী প্যাসেজটা পড়ব, যেভাবে পড়বো আপনারাও ঠিক ওইভাবেই প্যাসেজ নিয়ে কাজ করবেন। ওকে, স্টার্ট করি। The following year, D drove the Model V from M to D. আচ্ছা, তার পরবর্তীতে কি করছে, ওরা এম থেকে এটারে ট্রান্সফার করে কোথায় নিয়ে গেছে, ডি পর্যন্ত নিয়ে গেছে। গাড়ি মানে গাড়িটাকে চালায়া এম থেকে কি ডি তে নিয়ে গেছে, সেটা বলছে। Okay, in order to দ্বারা কি বোঝানো হয়েছে, জাস্ট রিজন বোঝানো হয়েছে যে এর পরবর্তীতে কি কাজ কেন করছে এইটা বলবে, এরপরে বাকিটুকু অংশতে এটা বলবে।
Seek investment in his automobile design. আচ্ছা, সে কি করতেছে? ইনভেস্টমেন্ট খুঁজতেছে, ইনভেস্টমেন্ট খুঁজতেছে সেটা বললো। হুইচ, এরপরে কমা দিছে, এরপর একটা কমা দিয়ে লেখা আছে হুইচ, তার মানে এই ইনভেস্টমেন্টটা কেন সে খুঁজতেছে এইখানে বলছে। Which he used to open the general engineering company. সে কি করতেছে? এই ইনভেস্টমেন্টটা কোথায় ব্যবহার করবে? এই কোম্পানিতে ব্যবহার করবে, সেই জন্য সে ইনভেস্টমেন্ট খুঁজতেছে। নেক্সট বলতেছে he and his brother immediately began to working on Model C. তারা মডেল সি নিয়ে কাজ শুরু করে দিয়েছে। মডেল বি শেষ, মডেল বি শেষ, এখন কি তারা মডেল সি নিয়ে কাজ শুরু করে দিতেছে। আবার কমা, কমা এবং হুইচ এর মধ্যে এই মডেল সিটা কি সেটা বলা থাকবে। Which was intended to expand upon the innovations of Model C, of the Model B, sorry, of the Model B. তার মানে এইখানে এটা কি মডেল বিটার এক্সপান্ড, তার মানে কি আমরা সহজ ভাষায় কি বুঝি? এইটা জাস্ট একটা আপডেট ভার্সন, বি এর আপডেট ভার্সনটার হলো সি, বি এর আপডেট ভার্সনটা সি, এটা বলা হয়েছে। তারপরে দেখি the brothers added features. Okay, এই অ্যাডেড ফিচার্সটা কোথায় অ্যাড করা হয়েছে? অ্যাডেড ফিচার্স অ্যাড করা হয়েছে মডেল সি তে। মডেল সি তে কি কি থাকবে সেটা বলতেছে। সাচ অ্যাজ, এরপরে আমরা সাচ অ্যাজ দেখলাম, তার মানে এই কি কি ব্যবহার করা হয়েছে সেইগুলা বাদ বাকিটুকু বলা হয়েছে। মেইন এক্সামে যদি আমরা এটা ডিল করতাম বা আমরা যখন এক্সাম অ্যাপ্রোচটা শিখবো তখন আর এটা পড়ারই দরকার ছিল না, কারণ এইখান থেকে এইটুক পর্যন্ত জাস্ট কি কি ইমপ্রুভমেন্ট ওরা করছে, কি কি ফিচার্স অ্যাড করছে সেটুকু বলা ছিল। যেহেতু আমরা বেসিক করতেছি আমরা অতএব এটা পড়বো। A key ignition in the cabin, eliminating the need for operation to manually ignite the boiler. আচ্ছা, এইখানে কেবিনের কথা আছে। আর এটা কি কি বেশ মানে চাবি টাবি আছে এরকম কিছু বলছে, আর এটা দেখার দরকার নাই। ইলিমিনেটিং বলছে, ইলিমিনেটিং দ্বারা কি মানে কি বাদ দেওয়া হয়েছে, ওই যে স্টিম কারে কিন্তু 20 মিনিট ধইরা গাড়িটা প্রথমে গরম করা হইতো, সেটা আমরা এই নাম্বার প্যাসেজে পড়ছিলাম। ওই জিনিসটা এই ভার্সনে থাকবে না, এই মডেল সি ভার্সনটাতে এটা থাকবে না, এটা টোটালি বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে কি হয় আমরা দেখি।
With this enhancement, the Dovel's new car company promised a steam vehicle which would provide all of the convenience of a gasoline car. আচ্ছা, এই যে নিউ কার কোম্পানি, নিউ কার কোম্পানির কথাটাকে কি আমরা ভুলে গেছি? নিউ কার কোম্পানি, এই যে the general engineering company, এইটা হলো সেই নিউ কার কোম্পানিটা। সে প্রমিস করতেছে যে স্টিম ভেহিকলের মধ্যেই তারা কি পারবে, গ্যাসোলিন কারের সুবিধা থাকবে, সেইটা বলতেছে, গ্যাসোলিন কারের সুবিধা থাকবে। কিন্তু এখন আবার পরবর্তীতে আবার একটা বাট জুড়ে দিছে। এই বাটের পরে কি বলতেছে, উইথ মাচ গ্রেটার স্পিড, মানে তার সাথে আরো কিছু সুবিধা অ্যাড করা থাকবে, স্পিড থাকবে, মাচ সিম্পলার ড্রাইভিং কন্ট্রোলস থাকবে, and virtually silent power plant থাকবে। এইগুলা অ্যাড করা থাকবে এই নতুন ভার্সনটাতে। তারপরে by the following April the General Engineering Company has received 53, sorry, 53, it's not a 53, 5390। এই জিনিসটা কি পাইছে তারা? ডিপোজিট পাইছে। অতএব প্যাসেজের ফার্স্টে তারা ইনভেস্টমেন্ট খুঁজছিল, লাস্টে তারা সেটাই পেয়ে গেছে। মানে প্যাসেজে একটা আইডিয়াই দেওয়া আছে, এই প্যাসেজে নতুন কোনো আইডিয়া দেওয়াই হয় নাই, দেওয়াই হয় নাই। জাস্ট একটা আইডিয়া দিয়েই প্যাসেজটারে শেষ করা হয়েছে। কিভাবে বুঝলাম? কারণ প্যাসেজের ফার্স্টেও যে কথাটা ছিল লাস্টেও সেই একই কথাটা আমরা দেখছি। এখন আমরা দেখি অ্যান্সার কি হবে। অ্যান্সার হবে 5। ডি এর অ্যান্সার 5। কেন 5 হইল? Further improvements led to commercial orders. হ্যাঁ, কমার্শিয়াল অর্ডার পাইছিলাম, এই যে পাইছি। ইমপ্রুভমেন্টস পাইছিলাম, হ্যাঁ পাইছি। উইথ this enhancement, তারপর কি কি ইমপ্রুভমেন্ট পাইছিলাম? স্পিড পাইছিলাম, ড্রাইভিং কন্ট্রোল পাইছিলাম, তারপরে পাইছিলাম কি ভার্চুয়ালি সাইলেন্ট থাকে। পাইছি না আমরা এইগুলা? পাইছি, অবশ্যই পাইছি। জাস্ট এভাবে করে প্যাসেজ গুলা ডিল করতে হবে। আচ্ছা, এবার আমরা প্যাসেজ ইতে লক্ষ্য করি। প্যাসেজ ইতে লক্ষ্য করে লেটার the ইয়ার, এইখানে দেওয়া আছে, ও জাস্ট আ মিনিট, আগের প্যাসেজের লাস্টের লাইনটা একটু শো করি। এই যে এইখানে কিন্তু দেখা হয়েছিল যে the delivered in the early 19, মানে 1918 সালের শুরুর দিকে এটা দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা কি করছে, এবার আমরা নেক্সট প্যাসেজে যাই।
Okay, the later the year, তার মানে আর্লি দেওয়ার কথা ছিল কিন্তু এইখানে লেটের কথা বলছে, অতএব এইখানে একটা কোনো ঝামেলা হইছে, এটুক শিওর, অতএব ঝামেলা হইছে। এবার আমরা পড়ে দেখি। Later that year they delivered unhappy news, তার মানে আনহ্যাপি নিউজ দিছে, অতএব সে কি ফেল করছে, অতএব সে ফেল করছে, অতএব তার মানে গাড়ি যে ভাবে চলার কথা ছিল বা মানুষের সে যে আশাটা দিছিল সেই আশাটা সঠিকভাবে প্রকাশ করতে পারে নাই, তার গাড়ির মাধ্যমে সেটা প্রকাশ পায় নাই। To those eagerly awaiting the delivery of their modern new cars, তার মানে তারা গাড়ি প্রদান করতে আর্লি 18-এ প্রদান করতে তারা কি করছে, ফেল করছে, ফেল করছে এবং আনহ্যাপি নিউজ দিচ্ছে। আচ্ছা, এবার আমরা পড়ি। Those buyers who received the handful of completed cars, যারা এই মানে পুরা কমপ্লিট কার পাইছে তারা কি করতেছে, এবার আমরা পড়ি। কমপ্লেইন that, তারা কি করতেছে, কমপ্লেইন করতেছে। এই দ্যাট এর মাধ্যমে কি কমপ্লেইন করছে সেইটা বলে দিতেছে এইখানে। That the vehicles were sluggish and erratic. Vehicle কি করতেছে, sluggish and erratic, it's means এটা inactive, it's means এটা inactive. ওরে যদি যে কাজটা ওরে করতে বলা হয় ও সেই কাজটা করে না, ওরে যদি ব্রেক কষা হয় ব্রেকটা কষতেছে না, তারপর ওর যে ডাইনে যেতে বলে ও ডাইনে যেতেছে না, ও বামে যাইতেছে, মানে উল্টাপাল্টা কাজ করতেছে। এবার এখানে যেহেতু কমা দেওয়া ছিল, এই কমার পরে এই স্ল্যাগিশ এন্ড এরেটিক রে এইখানে এক্সপ্লেইন করা হয়েছে। স্ল্যাগিশ এন্ড এরেটিকটা কি সেটা আমরা একটু দেখি। Sometimes going in reverse when they should go forward, কিছু সময় কি মানে পিছনে যাওয়ার দরকার হয় কিন্তু ও কি করে, ওর যাওয়া উচিত পিছনে কিন্তু ও পিছনে না যায় কি করতেছে, সামনের দিকে যাইতেছে। ও সরি সরি সরি, মানে ওর সামনের দিকে যাওয়ার কথা কিন্তু সে পিছনের দিকে যাইতেছে, সেটা বলতেছে। এবার the new engine design though innovative was still plagued with serious glitches. আচ্ছা, এবার এখানে ডাবল কমার একটা ব্যবহার আমরা দেখলাম। এই ডাবল কমার ব্যবহার আমরা যখন দেখব তখন বুঝবো ও প্রথমে বসার কথা ছিল, বাট তারপরে ওরে ক্যামব্রিজ ওর রাইটিং স্টাইল ব্যবহার করার কারণে ওরে মাঝখানে বসাই দিছে। ঠিক আছে, এই সেন্টেন্সের সাবজেক্ট কিন্তু এই, তারপরে কিন্তু ভার্ব কিন্তু এই ওয়াজ দিয়ে এইখানে শুরু হয়েছিল। ওকে, ঠিক আছে, আমরা বুঝতে পারছি ব্যাপারটা, আশা করি সবাই বুঝতে পারছি। ওকে, তা প্লেট, প্লেট বলতে এখানে কি বোঝানো হয়েছে? উইক। প্লেট বলতে বোঝানো হয়েছে যে ও উইক, তার মানে ও স্টেবল না, সেইটা বুঝাইছে। ওকে, এবার আমরা অ্যান্সার পিক করি যে কোনটা অ্যান্সার হবে। নেক্সট আমরা অ্যান্সারের দিকে যাই। ওকে, তা অ্যান্সার আমরা পাই খুঁজি এখন। A disappointing outcome of for customers, অতএব এর অ্যান্সার হবে কি? এর অ্যান্সার হবে 7। কেন 7 হইল? আমরা ওখানে কিন্তু বায়ার্স দেখছিলাম, এইখানে কিন্তু কাস্টমার্স দেওয়া রয়েছে। এইখানে কি পাইছিলাম আমরা? এই যে বায়ার্স। আচ্ছা, আর ডিসঅ্যাপয়েন্টিং আউটকাম, হ্যাঁ ডিসঅ্যাপয়েন্টিং আউটকাম ছিল না, এই যে স্ল্যাগিশ অ্যান্ড এরাটিক, ওরে সামনে যা বলাতে যাওয়ার কথা বললে কি করতো, পিছনে যাইতো। এই যে আমরা পাইছি। এইভাবেই list of heading গুলা বুঝতে হবে, বুঝলেই সহজ। এবার আমরা প্যাসেজ এফে যাই। The brothers made one final attempt to produce a viable steam automobile. The ব্রাদার্সরা কি করছে? ফাইনাল একটা অ্যাটেম্প নিতেছে। কিসের জন্য অ্যাটেম্প নিতেছে? এই অটোমোবাইলটার জন্য। অতএব তারা প্রিভিয়াসে ফেল করছিল, ফেল করার পর এখন তারা এমন একটা অ্যাটেম্প নিতে যাইতেছে যাতে কি তারা সাকসেস হইতে পারে। অতএব তাদের এই অ্যাটেম্পগুলো কি ছিল এই পুরা প্যাসেজের ডিটেলসে দেওয়া থাকবে। নেক্সট আমরা পড়ি। In early 1924, the Double Brothers shipped a mobile Model E to New York City. আচ্ছা, তারপর তারা এই মডেল ইটারে কি করতেছে? শিফট করতেছে কোথায়? নিউ ইয়র্ক সিটিতে। আচ্ছা, কেন শিফট করতেছে সেই জিনিসটা টুর মধ্যে বইলে দিছে। টু বি রোড টেস্টেড, মানে রোড টেস্ট করার জন্য তারা নিয়ে যাইতেছে, অতএব তারা কি গাড়িটারে চালায় দেখবে, সেটা আমরা বুঝতে পারলাম। বাই the automobile. আচ্ছা, এরপর একটা ক্লাবের নাম লেখছে, এই ক্লাব কারা এটার মানে স্পন্সর সেটা বলছে, এটা আমাদের জানার দরকার নাই, আমরা ওইটুকু পড়বো না। নেক্সট আমরা পড়ি after shifting overnight in the freezing temperatures. আচ্ছা, এরপর গাড়িটাকে একদিন কি ওভারনাইটে ফ্রিজিং টেম্পারেচারে শিফট করে রাখা হয়েছে। কারণ কি? ও টেস্ট ড্রাইভ করবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। The car was pushed out into the road. আচ্ছা, গাড়িটাকে রাস্তায় নিয়ে যাওয়া হয়েছে and left to sit for over an hour in the frosty morning. মানে তার 1 ঘন্টা ধরে খুব বাজে ওয়েদার রাখছে, খুব বাজে ওয়েদারে 1 ঘন্টা রাখছে। At the turn of the key, চাবি দেওয়া হয়েছে গাড়িটাকে। The boiler lit and reached operating pressure inside of 40 second. আচ্ছা, চাবি দেওয়ার পরে এর কি লিট করা হয়েছে, প্রেশার দেওয়া হয়েছে, অপারেটিং সিস্টেমটা কি করছে? প্রেশার দিছে। প্রেশার দেওয়ার পরবর্তীতে সে 40 সেকেন্ডের মধ্যে কি করছে? স্টার্ট নিছে, স্টার্ট নিছে। এরপর কি হয়েছে? As they drove the test vehicle further, গাড়িটা যখন কি চলতে শুরু করছে, they found that, তারা দ্যাট, আচ্ছা, দ্যাটের পরে আমরা জানতে পারবো তারা কি খুঁজা পাইছিল। এই খোঁজার কাহিনীটা কি পরবর্তীতে দিছে। Evenly distributed weight lent it surprisingly good handling. আচ্ছা, তার ওয়েটটারে ইভেনলি, ইভেনলি বলতে বুঝাইতেছে ভালো মতো, সে তার ওয়েটটারে খুব ভালো মতো ডিস্ট্রিবিউট করতে পারতেছে, কন্ট্রোল করতে পারতেছে, হ্যান্ডেল করতে পারতেছে, সেইটা এইখানে বলা হয়েছে। Even though it was heavy, এটা হেভি থাকা সত্ত্বেও সে ভালোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারতেছিল। As the new double C steamer was further developed and tested, পরবর্তীতে তাকে আরও ডেভেলপ করা হয়েছে এবং টেস্ট করা হয়েছে। Its maximum speed was pushed to over 100 miles per hour. এই গাড়িটা ঘন্টায় 100 মাইল পর্যন্ত যাইতে পারে, সেইটা বইলা দিছে। তারপর আবার কমা দিয়া অ্যান্ড দিছে, মানে এর উপর আরো তথ্য দেবে। সেই তথ্যগুলা কি? ও, এটা আইডিয়া ওয়ান দিছে, এখন আরো আইডিয়া দিবে, ঠিক আছে? আইডিয়া ওয়ান দেওয়া হয়েছিল, এবার আইডিয়া টু দেবে এইখানে। আচ্ছা, দেখি আমরা টুতে কি বলে। It achieved about 15 miles per gallon of gasoline, of kerosene with negligible emissions. Oh my God, say kerosene দিয়ে চলতো এবং এক গ্যালনে 15 মাইল যাইতে পারতো, 15 মাইল যাইতে পারতো, কিন্তু এর কার্বন ইমিশনটা খুবই কম ছিল, CO2 নির্গমন ক্ষমতা অনেক কম ছিল। অতএব গাড়িটাকে ইকো ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি সেটাই আমরা বলতে পারি যে ও eco friendly car, eco friendly. Okay, আমি আশা করি আপনারা সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন। এবার আমরা অ্যান্সারটা পিক করব যে কোনটা অ্যান্সার হবে। ওকে, এবার আমরা দেখি অ্যান্সার করতে হবে। অ্যান্সার হবে আই। কেন আই হলো? A period of cold conditions, cold কন্ডিশনের কথা আমরা পড়ছিলাম এই যে ফ্রিজিং টেম্পারেচার্স, ফ্রিজিং টেম্পারেচারে নিয়ে যাওয়া হয়েছে। তারপর বিফোর the technology assist, তাকে চালানোর পূর্বে কি ফ্রিজিং মানে ফ্রিজিং কন্ডিশনে নিয়ে গেছিল? হ্যাঁ, পরে সে না চালাইছে, আগে তো তাকে নিয়ে গেছিল, নিয়ে ওই ওয়েদারে রাখছিল, তারপরে কি তাকে চালানো হয়েছিল। অতএব এই এফ এর অ্যান্সার হবে I, F এর অ্যান্সার I. ওকে, এবার প্যাসেজ জিটা খেয়াল করি। স্যাডলি the doubles, আচ্ছা স্যাডলি দ্বারা শুরু হয়েছে, অতএব এইখানে ভালো কিছু ঘটতে যায় নাই, খারাপ কিছুই ঘটতে গেছে। Doubles brilliant steam car never was a financially success. এটা কখনোই ফাইন্যান্সিয়ালি কি সাকসেস হয় নাই, মানে ফাইন্যান্সিয়ালি ফেল করছে। Price at around $18,000, প্রাইসটা তখনই কিন্তু অনেক হাই ছিল, 1924 সালে এর প্রাইস $18,000 ছিল। অ্যামেজিং, it's huge. এটা মনে হয় আপনার ওয়েলদি ফ্যামিলির জন্য। It was popular only among the very wealthy. Yes, my prediction is right. এটা ওয়েলদি ফ্যামিলির জন্যই ছিল। আচ্ছা, অ্যামং দ্বারা কি করছে? অ্যামং দ্বারা সমাজের যে আরো দুই শ্রেণীর মানুষ আছে, যারা পোর, যারা মিডল ক্লাস, তাদের সাথে তুলনা করছে। আপনি কখনোই একটা বিজনেসে সাকসেস হইতে পারবেন না যদি আপনি এটা সবার মধ্যে ছড়াই না দিতে পারেন, ঠিক আছে। তারপরে বলতেছে plus it is said that no two model ES were quite the same. আচ্ছা, ME এর দুইটা মডেল তৈরি করছে, একটা E1 আর একটা E2। E1 এমনকি E2, কিভাবে বুঝলাম আমি? ওইখানে 2 লেখা ছিল। আর নো দ্বারা কি বুঝাইছে? এই যে নো, তারা কি সেম ছিল না, তাদের মধ্যে চেঞ্জ ছিল। আচ্ছা, কি চেঞ্জ ছিল? Because এর মধ্যে সেইটা বলে দেওয়া হয়েছে, because এর মধ্যে যে তাদের মধ্যে কি চেঞ্জটা ছিল। আচ্ছা, D tinkered endlessly with the design, তাদের ডিজাইনে চেঞ্জ ছিল। চেঞ্জ ছিল কোথায়? ডিজাইনে। এই যে ডিজাইনে চেঞ্জ ছিল।
By the time the company folded in 1931, 1931 A company কি করছে? Fewer than 50, 50-এর কম গাড়ি তৈরি করছে। Of amazing Model E steam cars has been produced. 50-এর মতো কি তারা 50-এর কম গাড়ি তৈরি করছে। For his whole career, car whole ক্যারিয়ারে? ডি এর হোল ক্যারিয়ারে। আনটিল his death, সে কত সালে মারা গেছে ওইটা বলছে। Eddie remained adamant that steam powered automobile were at least equally to gasoline. আচ্ছা, সে কি চাইছে যে এ স্টিম কারটা যদিও গ্যাসোলিনের চাইতে ভালো না হয়, তারা যেন ইকুয়াল হয়, এস যেন ই এর মানে জি এর ইকুয়াল হয়, অ্যাট লিস্ট তাদের সমান হয়, if not superior, যদি ভালো না হয় তার চাই তবু যেন সমান হয়, এটা সে চাইছিল। Given the evidence, he may have been right. এই এভিডেন্স কি সে রাইট ছিল। Many of the Model E double brothers which have survived are still in good working condition. Oh my God, still বলতে বর্তমানেও কি এই গাড়িগুলা কি গুড কন্ডিশনে আছে, গুড কন্ডিশনেও আছে, মানে ওয়ার্কিং করতেছে, ওয়ার্কিং এর কন্ডিশনটা ভালো এখনো তাদের, সেটা বলতেছে। Some having been driven over half a million miles with only normal maintenance. কিছু সামান্য কিছু জিনিস মেনটেন করলে এখনো এই গাড়িগুলা কি প্রায় half million, oh my God, প্রায় হাফ মিলিয়ন যাইতে পারে, মাইল যাইতে পারে। Astonishingly, an unmodified Model E runs clean enough to pass emission laws. তাদের ইমিশন ল কি মেনটেন করে তারা চলতে পারে। ইন ক্যালিফোর্নিয়াতে গাড়িগুলারে এখনো দেখা যায়। And they are pretty strict, তারা খুবই ভালো। প্রিটি স্ট্রিক্ট বলতে তাদের বলতে খুবই ভালো, মানে তাদের CO2 ইমিশনটা কম, অতএব তারা ইকো ফ্রেন্ডলি, এই টাইপের কথাবার্তা বলছে। এখন দেখি কি আছে নেক্সটে। It is true that the technology poses some difficulties problem. এটা ট্রু যে এই টেকনোলজিটা কি এখনো সাম প্রবলেম ফেস করতেছে, but you cannot help but wonder how efficient steam car. Oh my God, efficient মানে তারা কতটা ভালো, might be with the benefited of modern materials and computers. এই মানে এই স্টিম কারে যদি মডার্ন ম্যাটেরিয়ালস দেওয়া হইতো, কম্পিউটার্স এর ব্যবহার করা হইতো, তাইলে তারা আরো অনেক ভালো সেটার প্রুফ দিতে পারতো।
Under the current pressure to improve automobile performance and reduce emission. Current প্রেশারটা কোথায়? কারেন্ট প্রেশারটা কোথায় দেওয়া হইতেছে সেটা টুর মধ্যে বলে দেওয়া হইতেছে। বর্তমানে দুইটা জিনিস চায় মানুষ, এর পারফরমেন্সটা ভালো হবে এবং সেটা ইকো ফ্রেন্ডলি কার হবে, মানে এর কার্বন ইমিশনটা খুবই কম হবে। It is not unthinkable that the steam car may rise again. এটা মানে চিন্তা ভাবনা করাইতেছে স্টিম কার গুলাকে আবার চলে আসতে পারে, আবার চলে আসতে পারে। কারণ কি, তারা কিন্তু একদম খারাপ গাড়ি না, তারা অনেক ভালো গাড়ি। এখনো তাদের পারফরমেন্স হাফ মিলিয়নের মতো, তারা ইকো ফ্রেন্ডলি কার, অতএব আমাদের জন্য এটা বেনিফিশিয়াল। ওকে, এখন আমরা দেখি অ্যান্সারটা কি হইতে পারে। এবার দেখি অ্যান্সারটা কি হইতে পারে। অ্যান্সারটা হবে আইভি। কেন আইভি হলো? A possible solution to the issues of today. হ্যাঁ, possible solution issues of today, এইটা কিন্তু প্যাসেজের সাথে মিলে গেছে। কোথায় মিলে গেল? এই যে কারেন্ট প্রেশার কোথায় দিতেছে, যে অটোমোবাইলের পারফরমেন্স ইমপ্রুভের জন্য, এবং কি তারা যাতে, এবং আর একটার কথা বলছে কি রিডিউস ইমিশন, রিডিউস ইমিশন। এইখানে কিন্তু বলছিল কি ইস্যুস, দুইটা ইস্যুসের কথা বলতেছে, যেটা কি টুডে বর্তমানে আছে। এই যে কারেন্ট, কারেন্ট দেখতে পারতেছি পুরাই মিলে গেছে প্যাসেজের সাথে। এইখানে ইস্যুস 1 দেওয়া ছিল আর এইখানে ইস্যুস 2 দেওয়া ছিল, দুইটা ইস্যুসের কথা বলছে, ঠিক আছে, দুইটা ইস্যুসের কথা বলছে। এভাবে আমরা যাতে list of heading কানেক্ট করতে পারি সেটা দিকে খেয়াল করে রাখবো, আর হাল ছাড়বো না, বেসিক ইমপ্রুভ করব, র্যাপিড রিডার হব। এটা জাস্ট কিন্তু বেসিক ইমপ্রুভের জন্য দেখাইছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের আমি এক্সাম অ্যাপ্রোচে কিভাবে এক্সামে গিয়ে আপনারা list of heading ডিল করবেন একটা প্যাসেজ দেখাই দিব, যে প্যাসেজে শুধু list of heading ই থাকবেন না, অন্য অন্য কোশ্চেন টাইপও থাকবে, যেগুলো আপনারা নিয়ে কাজ করে আপনারা ভালো একটা স্কোর করতে পারেন। ওকে, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো ক্লাস এখানেই শেষ।